আমরা ঘুরে দেখছি মালদা উত্তরের গ্রামগঞ্জের বিভিন্ন এলাকা। আজকে আমরা এসে পৌঁছেছি গাজল বিধানসভার অন্তর্গত একটি ছোট্ট গ্রামে। আমাদের ক্যামেরা আস্তে আস্তে দেখলো এই গ্রামের জল, লাইট এবং রাস্তা যথেষ্টই খারাপ অবস্থাতে রয়েছে। আমরা এই এলাকারই বাসিন্দাদের কাছে জেনে নেব এই এলাকার কি সমস্যা রয়েছে। নমস্কার, আপনার নাম কি?
আমার নাম নিশি সরকার।
কি আপনাদের আহ, অভিযোগ এবং রয়েছে?
হ্যাঁ, আমাদের অভিযোগ হচ্ছে বিশেষ করে রাস্তা আর পানীয় জল। রাস্তাটা আমাদের বিশেষ করে দরকার, দেখতে তো পাচ্ছ তোমরা।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পেয়েছেন?
না না, আর বছর তো ওটা তো কতবার আসলো বলে এই যে আমার নাম বেলে দেখে আসলো বলে এই বেলে হবে কৃষ্ণ সরকারের ঘর হবে, সেই এখন ওদের বছর পার হয়ে চলে গেল। যা দেখো না, খালি ওই ইয়েদের পঞ্চায়েত খালি পা ধরে নি যে আমার, আমি গরিব মানুষ, যে একটা পায়খানা চাই, সে পায়খানা দিতে পারলাম। লাস্টে এই যে লোকে আমাকে দান করে এই যে ষোলো হাজার টাকা দিয়ে পায়খানা দিলাম। এইরকম হলো সরকারের লোক। সরকার তো ব- দেয়, এই পাবলিকগুলাই হচ্ছে খাচ্ছে চেলা চামুন্ডাগুলা।
না, রাজ্য সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্প এ রাজ্যে চলছে, আপনি কি তার কোনো সুবিধা পাচ্ছেন?
না, কিচ্ছু পাই না। খালি একটু ওই যে লক্ষ্মী লক্ষ্মী রেশনটা একটু পাচ্ছি, আর এই যে লক্ষ্মী ভাতা কি বলে, লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা পাচ্ছি, এই ছাড়া কিচ্ছু না। আমাদের আমার বাড়ির মালিকের অচল, এক পা সরু, কোনো রকম করে আমরা দুই মানুষে করে খাই, এক কাটা জমি জায়গা কিছু নাই আমাদের। এই বেলে ইন্দিরাবাস পাবো, এই বেলে এই পাবো সেই পাবো, অনেক আশা দিল, কিন্তু কিচ্ছু না।
একশো দিনের কাজের আহ, টাকা পেয়েছেন?
না, টাকা কাজের কথাই কাজই পাই না। আমি তো ওরকম মাটি ঢোলাই করতে পারি না, মাত ঘাড়ের আমার ব্যথা, হাড়ের দোষ, হাই প্রেশার, তার জন্য একটু জল ঠল যেই করবো সে জল দেওয়া ওই দিয়ে সেই এই, কি বলে ওগুলাকে নেতাগুলা আমার মোবাইলে টাকা ঢুকাই দিচ্ছে বয়ে, আবার টাকা আবার অর্ধেকই তুলে দিতে হচ্ছে।